গাজীপুর শ্রীপুর তেলিহাটি ইউনিয়নের বাসিন্দা মাওলানা আল আমিন দাওয়াত ও তাবলিগের সাথে বেশ আন্তরিকভাবে জড়িত সম্প্রতি তিনি বিদেশ সফরে রয়েছেন এ সফরে তিনি আফ্রিকার বেশ কয়েকটি দেশে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছেন এক ভিডিওতে দেখা যায় তিনি আফ্রিকার এক গ্রাম্য লোককে জুব্বা টুপি পরিয়ে কালিমা পাঠ করিয়ে ইসলামে দীক্ষিত করছেন তার পরিবার তার জন্য দোয়া চেয়েছেন যেন তিনি সুস্থতার সাথে নিরাপদে একাজ আজীবন করে যেতে পারেন